সাভারের দুদকের অভিযানে আলোচিত ১৫ লক্ষ টাকার ছাগল ও একাধিক নিষিদ্ধ ব্রাহামা জাতের গরুর বাছুরের সন্ধান মিলেছে সাদেক এগ্রোর খামারে। মঙ্গলবার ১ জুলাই বিকেল ৩:৩০টার দিকে সাভারের ভাকুর্তা ইউনিয়নের ভাঙা ব্রিজ এলাকায় সাদেক এগ্রো ফার্মে এই অভিযান চালনা করেন দুদক। এই সময় অভিযানে নেতৃত্ব প্রদানকারী দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদ বলেন, এখানে আসার পর একটি শেডে ৩টি ব্রাহামা জাতের গাভী ও ৭টি ব্রাহামা বাছুরের সন্ধান পেয়েছে দুদক। এ সময় কাপড় দিয়ে ঘিরে রাখা একটি ছোট কক্ষে ১৫ লক্ষ টাকা দামের আলোচিত সেই ছাগলটিরও দেখা মেলে। এছাড়াও এখানে কিছু নথির খাতা পাওয়া গেছে, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। আর যেহেতু ব্রাহ্মা জাতের গরু আমদানি ও উৎপাদন নিষিদ্ধ, সেহেতু এই গরুগুলোর ব্যাপারে আমাদের কর্তৃপক্ষকে জানাবো এবং সেই মোতাবেক সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
সাভার এলাকায় একটা খামার আছে, এখানে আমরা অভিযান পরিচালনা করলাম। এখানে আমরা পরিচালনাকালে ৭টা এই ব্রহ্মা প্রজাতির গরুর বাছুর পাওয়া গেছে এবং এই ব্রহ্মা জাতের গরুও রয়েছে। আমরা হলো এই যে বীজ প্রদান যে খাতা এবং কষাই মানে জবাই, গরু জবাই, এই খাতাগুলো আমরা সিজ করছি। সিজ করছি। ওখানে স্পষ্ট লেখা আছে ব্রহ্মা জাতের ৫টার মতো হলো গাভীর তথ্য ওনারা লিখে রাখছে লাস্ট কয়েকদিন আগে, ঠিক আছে, ওনাদের খাতা অনুযায়ী এই তথ্যটা আমরা পাইছি অলরেডি এবং এগুলো আমরা সিজ করছি, নিয়ে আমরা আমাদের অফিসে জমা দিয়ে পরবর্তী আমরা কাজ পরিচালনা করবো।
আচ্ছা, এটার উদ্দেশ্যটা কি আপনাদের আসলে?
আচ্ছা, মানে ব্রহ্মা জাতের গরু উৎপাদন আমদানি দুটোই নিষিদ্ধ। ওনাদের ৪টা ফার্মের তথ্য পেলাম এখান থেকে, আমরা জানতাম তো ২টা, এখন দেখি ৪টা হয়ে গেছে এবং এগুলো তো আমার যাওয়া হয়নি।
সিমেন্ট এইগুলো আসলে প্রপার ওয়েতে করছে কিনা সবকিছু কি আপনার কাগজপত্র পাইছেন?
সিমেন্ট, হ্যাঁ, এখানে কাগজপত্র পাই নাই আমরা, ঠিক আছে। তবে এখানে এই যে বীজ কালেক্ট করছে এইটা তথ্য ওনাদের খাতায় লিখে রাখছে ওনারা।
এটা প্রপার ওয়েতে করছে কিনা?
এটা তো কি না, এটা আমদানি যোগ্য না বা উৎপাদন যোগ্য না, তাহলে এটা বোঝা যাচ্ছে কি?
কি পরিমাণ বীজ কালেক্ট করছে? কি পরিমাণ বীজ কালেক্ট করছে, মানে সংখ্যা কত?
না, এইরকম লেখা নাই, স্পষ্ট লেখা নাই।